আইফেল টাওয়ার ফরাসি বিপ্লবের ১০০ বছর উপলক্ষে একটি বিশ্ব মেলার আয়োজন করা হয়। এই বিশ্ব মেলার প্রবেশদ্বার হিসাবে এই টাওয়ার নির্মাণ করা হয়। ফরাসি বিপ্লবকে স্মরণীয় করে রাখতেই নির্মাণ হয়েছিল আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার শুধু ফ্রান্সের প্যারিস শহরের আকর্ষণ নয়, গোটা বিশ্বে পরিচিত নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার আইফেল টাওয়ারটি ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন, যদিও তা অমান্য করা হয়েছে। নির্মাণের ২০ বছর পর এটি খুলে ফেলারও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু তার আগেই আইফেল টাওয়ারের খ্যাতি ছড়িয়েছে বিশ্বব্যাপী। ১৩৫ বছর বয়সী এই টাওয়ার কাছে টানছে দেশি বিদেশি পর্যটকদের আর সমৃদ্ধি রাখছে দেশের অর্থনীতিতে। বছরের পর বছর এভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে লোহার তৈরি স্তম্ভ, যা সপ্তম আশ্চর্যের অন্যতম নিদর্শন। ফ্রান্সের প্যারিসেই তৈরি লোহার কাঠামো আইফেল টাওয়ার, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি। বিল্ডিং নির্মাণের ইতিহাসে এক প্রযুক্তিগত মাস্টারপিসও। এটি ডিজাইন এবং নির্মিত হয়েছিল ১৮৮৭ থেকে ৮৯ সালে। রেল সেতুর নকশা প্রণয়নকারী ইঞ্জিনিয়ার গুস্তাভো আইফেল এই টাওয়ার নির্মাণ করেন, তাই তার সম্মানে নামকরণ হয়েছে আইফেল টাওয়ার। প্যারিসের সেইন নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত এই টাওয়ারটি। গুস্তাভ আইফেল ১৮৮৯ সালের ৩১শে মার্চ এটি নির্মাণ করেন। ১৮,০৩৮টি লোহার বিভিন্ন আকৃতির ছোট বড় কাঠামো জোড়া লাগিয়ে ৩০০ মিটারের এই টাওয়ার, ৩৩০ মিটারের এই টাওয়ার তৈরি করতে ৩০০ জন দক্ষ শ্রমিকের ২ বছর ২ মাস ২ দিন প্রয়োজন হয়েছিল। ধাতব খণ্ডগুলোকে জোড়া লাগাতে ২ কোটি ৫০ লক্ষ নাট ব্যবহার করা হয়। ১৯৩০ সালে নিউ ইয়র্কে ক্রাইসলার বিল্ডিংটির নির্মাণ কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই ৩৩০ মিটার উচ্চতা সম্পন্ন আইফেল টাওয়ারই ছিল পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা। পরবর্তীতে কয়েকবার এই টাওয়ারের আংশিক পরিবর্তন করা হয়েছে। টাওয়ারের প্রকৃত রূপ ধরে রাখছে রাখতে প্রতি 7 বছর পর পর রং করা হয়। একবার রং করতে 60 টন রঙের প্রয়োজন হয়। প্রকৃত আইফেল টাওয়ারের ওজন 10,100 টন। তবে স্থাপনাটি তৈরিতে ব্যবহৃত ধাতব খণ্ডের মোট ওজন 7,300 টন। আলোকসজ্জার জন্য টাওয়ারটিতে 336টি প্রজেক্টর ও 20,000 বাতি ব্যবহার হয়েছে। তিনটি স্তরে বিভক্ত টাওয়ারটিতে সর্বমোট 1665 সিঁড়ির ধাপ রয়েছে। পাশাপাশি রয়েছে এলিভেটর ব্যবস্থা। সম্পূর্ণ টাওয়ারটি নির্মাণ করতে প্রায় 78 লক্ষ গোল্ড ফ্রাঙ্কস ব্যয় হয়েছিল। 1991 সালে আইফেল টাওয়ার ইউনেস্কো কর্তৃক বিশ্বে ঐতিহ্যপূর্ণ শীর্ষ স্থান হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। টাওয়ারের নির্মাণ কাজটি পূর্তবিদ্যা বা সিভিল ইঞ্জিনিয়ারিং ও স্থাপত্য শিল্পের ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করেছিল। 1909 সালে এর চূড়ায় বসানো হয় একটি বেতার অ্যান্টেনা। এতে তার উচ্চতা আরও 20.75 মিটার বা 66 ফিট বেড়ে যায়। সেই থেকে আইফেল টাওয়ারকে বেতার তরঙ্গ প্রেরণের রেডিও ট্রান্সমিশন এর জন্য ব্যবহার করা হচ্ছে। পরে আইফেল টাওয়ারে একটি টিভি অ্যান্টেনাও সংযুক্ত করা হয়েছে। প্রতি বছর কয়েক লক্ষাধিক পর্যটক প্যারিসে আসেন শুধুমাত্র আইফেল টাওয়ারকে কেন্দ্র করে। টাওয়ারের চূড়া থেকে পুরো শহরের সৌন্দর্য দেখা যায়। প্রথম তলাতে পর্যটকদের জন্য টাওয়ারটিতে একটি রেস্তোরাঁ রয়েছে, যেখানে আপনি প্যারিসের দৃশ্য উপভোগ করতে পারেন। অনেক মানুষ একসাথে সেখানে বসে খাবার খেতে পারে, সময় কাটাতে পারে, শহর দেখতে পারেন। সূর্যাস্তের পর প্রতি ঘন্টায় 5 মিনিট করে 20,000 বাল্বের আলোক ছটা এক অপরূপ সৌন্দর্য ধারণ করে, যা কিনা পর্যটকদের আকর্ষণীয় করে তোলে। বিশেষ দিনগুলোতে আইফেল টাওয়ারকে বিশেষ রঙে সাজানো হয়, ফলে আইফেল টাওয়ারের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তিল ধারণেরও ঠাঁই থাকে না সেখানে। দেশি বিদেশি পর্যটকদের ভিড় থাকে চোখে পড়ার মতো। প্রতি বছর প্রায় 70 লক্ষ পর্যটক বেড়াতে আসে। আইফেল টাওয়ারটিকে বিশ্বের তিনটি সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। অন্য দুটি হল লন্ডনের বিগ বেন এবং নিউ ইয়র্ক সিটির স্ট্যাচু অব লিবার্টি। অনলাইন বা সরাসরি টাওয়ার পরিদর্শনের টিকিট সংগ্রহ করা যায়। সিঁড়ির মাধ্যমে নিচতলা থেকে দ্বিতীয় তলায় যাওয়া যায়। প্রবেশ ফি 5 ইউরো। লিফটের মাধ্যমে দ্বিতীয় তলায় যেতে 8.5 ইউরোর প্রয়োজন হয়। টাওয়ারের চূড়ায় উঠতে 14 0.5 ইউরো লাগে। চূড়ায় পৌঁছে আপনি প্যারিস শহর দেখতে পারবেন। টেলিস্কোপের মাধ্যমেও দেখতে পারবেন নিবিড়ভাবে শহরের বিভিন্ন স্থান। মনোরম পরিবেশ, নির্মল বাতাস, অসাধারণ অনুভূতি, ভালো লাগা ভর করবে আপনার মাঝে। আইফেল টাওয়ারটিকে ফ্রান্সের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবেও বিবেচনা করা হয়। এটি ফরাসি সংস্কৃতি এবং ইতিহাসের প্রতীক। আইফেল টাওয়ারটি একটি জনপ্রিয় স্থান যেখানে বিবাহের প্রস্তাব দেওয়া হয়। আইফেল টাওয়ারটিকে ফ্রান্সের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবেও বিবেচনা করা হয়। এটি ফরাসি সংস্কৃতি এবং ইতিহাসের প্রতীক। আইফেল টাওয়ারটি একটি জনপ্রিয় স্থান যেখানে বিবাহের প্রস্তাব দেওয়া হয়। আপনি আপনার পরিকল্পনায় আইফেল টাওয়ারটি রাখতে পারেন সর্বোচ্চ স্থানে। যদি আপনার সামর্থ্য থাকেন ঘুরে আসবেন এই অপূর্ব কীর্তি দেখার জন্য। অপরূপ কীর্তি মনোরম পরিবেশে আপনি উপভোগ করবেন আপনার প্রিয়জনের সান্নিধ্যে, আপনার পরিবারের সান্নিধ্যে চমৎকার একটি সকাল থেকে বিকাল অথবা রাত এখানে সময় কাটাতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার এই চ্যানেলটির সাথে থেকে থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং এইভাবেই বিশ্বের বিভিন্ন দর্শনীয় স্থান আমার সাথেই ঘুরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।